প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট নয়, অর্থাৎ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার গণিত মডেল প্রশ্নের নয় নম্বর সেট, অর্থাৎ নয় নম্বর স্কুল। ইতিমধ্যে আমি আরও আটটি স্কুলের প্রশ্ন এবং তার সমাধান আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা যদি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখো তাহলে তোমার কিন্তু খুব ভালো একটা প্রস্তুতি তোমরা নিতে পারবে। আজকের আলোচনা হচ্ছে প্রথম শ্রেণী ক্লাস ওয়ান তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের স্কুল নম্বর নয়, বাঁকুড়া জেলা স্কুল এবং সদর গভর্নমেন্ট হ্যাঁ হাই স্কুল, অর্থাৎ দুটো স্কুলে একই প্রশ্ন এসেছে। হ্যাঁ, এটা গণিত প্রশ্ন, প্রশ্ন সেট নয়, স্কুল নম্বর নয়, অর্থাৎ পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটা আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, এখানে তোমাদের সিলেবাসটা হচ্ছে গণিত আমার বইয়ের তৃতীয় অংশ, অর্থাৎ তোমরা জানো যে তোমাদের তিনটি বই দেয়, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, এবার তৃতীয় পার্টের সম্পূর্ণ যে অংশ সেটাই তোমাদের এখান থেকে প্রশ্ন করা হবে। আর পাশাপাশি আমি কিন্তু তোমাদের টেক্সট বই সমাধানও দেখাবো। যাই হোক, এখানে পূর্ণমান পঞ্চাশ এবং সময় থাকবে কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট। আর স্কুলটি আবার বলছি বাঁকুড়া জেলা স্কুলের প্রশ্ন এবং সদর গভর্নমেন্ট হাই স্কুল। তাই সরাসরি প্রশ্ন সেট দেখতে পাচ্ছি আমরা এখানে। তবে তার আগে এখানে তোমরা কি লিখবা, পরীক্ষার্থীর নাম, এখানে তোমাদের ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর, আর এখানে বিদ্যালয়ের নাম লিখবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল প্রশ্ন। টোটাল প্রশ্ন হচ্ছে সতেরো দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন। তা আমি সরাসরি চলে যাচ্ছি এক নম্বরের প্রশ্ন উত্তর বিশ্লেষণে। এক নম্বরে উল্টে দিলে তা কত হয়, বাড়ে না কমে? হুম তাহলে আমরা যদি দেখি যে পঁচাত্তরকে উল্টে দিলে সাতান্ন হয়, সেটা কমে যায়, ঠিক আছে, খ নম্বর হয়ে গেল। এরপরে গ নম্বর তেপ্পান্নকে উল্টে দিলে পঁয়ত্রিশ হয়, সেটা কমে যায়। তারপরে ঘ নম্বর সাঁইত্রিশকে উল্টে দিলে তিয়াত্তর হয়, সেটা বেড়ে যায়। তারপরে দুই নম্বরের প্রশ্ন, পনেরো নিল পঁচিশকে, পঁচিশ নিল পঁয়ত্রিশকে, পঁয়ত্রিশ, এরপর বগিগুলিতে কে কে বসবে? যেমন এটা কিন্তু পনেরোর পরে পঁচিশ, অর্থাৎ দশ ব্যবধান, পঁচিশ থেকে পঁয়ত্রিশ মানে আরও দশ ব্যবধান, পঁয়ত্রিশ থেকে কত হবে, পঁয়তাল্লিশ হবে। হ্যাঁ, তোমার গিয়ে হলো পঁয়তাল্লিশ হবে। যাই হোক, আমরা তিন নম্বরের প্রশ্ন উত্তরটা দেখে আসি। এক যোগ করলে কত হয়, যেমন সাতষট্টির সাথে এক যোগ করলে আটষট্টি হয়, তারপরে সাতান্নর সাথে এক যোগ করলে আটান্ন হয়, বাইশের সাথে এক যোগ করলে তেইশ হয়, আটষট্টির সাথে এক যোগ করলে উনসত্তর হয়। হ্যাঁ, তাহলে আমরা এখানে পঁয়ত্রিশের সাথে যদি আমরা দেখি এখানে হবে পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ হলো। আবার পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলে হবে পঞ্চান্ন, হ্যাঁ এখানে পঞ্চান্ন হবে, পঞ্চান্নর সাথে দশ যোগ করলে হবে পঁয়ষট্টি।
আশা করি বুঝতে পেরেছো। এবার চার নম্বরের প্রশ্ন দেখব, বিয়োগ করে পঁয়ষট্টি থেকে এক বিয়োগ করলে চৌষট্টি, তারপরে তোমার আটান্ন থেকে এক বিয়োগ করলে সাতান্ন, পঁচিশ থেকে এক বিয়োগ করলে চব্বিশ এবং ঘ নম্বরে বাহাত্তর থেকে এক বিয়োগ করলে থাকে একাত্তর। পাঁচ নম্বর ঠিক মতো চিহ্ন বসাও, একান্ন পঁচিশ, পঁচিশ থেকে একান্ন বড় এই চিহ্ন হবে, বারো থেকে একুশ বড় এই চিহ্ন হবে। গ নম্বর চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ বড় এই এরকম চিহ্ন হবে, তারপরে একত্রিশ থেকে পঁয়ত্রিশ বড় এরকম চিহ্ন হবে, একাত্তর তেষট্টি থেকে একাত্তর বড় তাহলে একাত্তরের দিকে মুখ করে যে চিহ্নটি সেটা হবে। আটা আঠারো একাশি, একাশির দিকে মুখ করে, কারণ একাশি বড়, এখানে একুশ বড়, এখানে আঠারো বড়, এখানে পঁয়ত্রিশ বড়, এখানে ছাব্বিশ বড়, ঠিক আছে। এরপর আমরা ছয় নম্বরের প্রশ্ন দেখবো, পরের সংখ্যা লেখো, তেইশের পরের সংখ্যা হয় চব্বিশ, উনত্রিশের পরের সংখ্যা হয় তিরিশ, পঁচিশের পরের সংখ্যা হয় ছাব্বিশ, কুড়ির পরের সংখ্যা হয় একুশ, তারপরে আগের সংখ্যা লেখো, পঁচিশের আগের সংখ্যা চব্বিশ, আঠাশের আগের সংখ্যা সাতাশ, তারপরে বাইশের আগের সংখ্যা একুশ এবং ষোলোর আগের সংখ্যা পনেরো। সবচেয়ে বড় সংখ্যায় গোল করো, তো এখানে উনিশ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যায় গোল করো, নয় হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। ঠিকমতো সংখ্যা বা একক দশক লেখো, তোমার এখানে তিন দশক সাত একক, তারপরে চার দশক দুই একক, তারপরে তিন দশক পাঁচ একক, এভাবে করে লিখে দেবে। এরপরে এগারো নম্বরের প্রশ্ন, কথায় লেখো, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁচিশ, তারপরে তিরিশ, তারপরে চল্লিশ, তারপরে একুশ, ঠিক আছে। এরপরে দেখো সাতকে কতভাবে নানাভাবে সাত বানাও, সাতকে শূন্য যোগ করলে সাত হয়, সাতের সাথে তোমার এক যোগ করলে সাত হয়, পাঁচের সাথে দুই যোগ করলে সাত হয়, চারের সাথে তিন যোগ করলে সাত হয়, পাঁচের সাথে দুই যোগ করলে সাত হবে, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা যদি দেখি যে আগের ও পরের মাঝের সংখ্যা লেখো, যেমন চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, ছিয়াশি, সাতাশি, আটাশি, গ নম্বরে একষট্টি, বাষট্টি, তেষট্টি, হ্যাঁ। এরপরে একুশ, একুশ, এই যে একুশ আছে, এ কয়রস্যু স একুশ, এভাবে তোমরা লিখে দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা চলে যাব পরের চোদ্দ নম্বরে, চার দশ এক একচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ এক একত্রিশ। এরপরে আমরা ছবি দেখে সংখ্যা বসাই, হ্যাঁ এখানে দশ আট চার, অর্থাৎ এখানে দশ আর আট কত হয়, আঠারো আর চার বাইশ, দুই দশক দুই একক, তিন, এখানে কত আছে তিন, চার তিন সাত, সাত পাঁচ বারো, অর্থাৎ এখানে বারো হবে, বা এক দশক দুই একক। এবারে ছয় ষোলো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, কত মাসে এক বছর, বারো মাসে এক বছর, এক মাসে কটি পক্ষ, দুটি পক্ষ, তারপর আটচল্লিশ ঘন্টায় হচ্ছে দুই দিন, এক ঘন্টায় ষাট মিনিট, এক ডজন বারোটি। এরপর সতেরো নম্বর, নিচের অঙ্কগুলো কষে দেখো, বাগানে তিনটি বেগুন গাছ আছে, একটায় আটটি আর একটায় পাঁচটি, একটায় দুটি বেগুন হয়েছে, বাগানে মোট কটি? তাহলে আট প্লাস যোগ পাঁচ যোগ দুই, পাঁচ আর দুই সাত আর আট পনেরোটি বেগুন এখানে, ঠিক আছে। আমরা নিচে নিচে সাজা সাজাবো দশক একক করে, তাহলে এখানে পনেরোটি, বাগানে মোট পনেরোটি বেগুন আছে। এরপরে টগর আছে নয়টি ফুল ফুটেছে, টগর গাছে দুটি ফুল পড়ে গেছে, তাই নয় থেকে দুই গেলে সাত থাকে, কাছে এখন ষাটটি ফুল আছে। মিমির কাছে আটটি গুলি আছে, সে দোকান থেকে আরও নয়টি গুলি কেন, মিমির কাছে মোট আট যোগ নয় সতেরোটি হ্যাঁ গুলি হলো। এরপরে এই ছিল তোমার টোটালি যে প্রশ্ন এবং তার সমাধান। এখন সরাসরি আমরা গণিত টেক্সট বইয়ের সমাধান দেখব। তোমাদের বড় যে বইটি আছে সেখানে চারশো উনচল্লিশ পৃষ্ঠা থেকে চারশো সত্তর পৃষ্ঠা পর্যন্ত যত রকমের গণিত আছে আমি সকল গণিতের সমাধান দেখাবো। যেমন এখানে পাঁচ নম্বর আছে চারশো উনচল্লিশ পৃষ্ঠায়, হীরার কাছে পাঁচটি গুলি আছে, তার ভাই তাকে আরও চারটি গুলি দিল, তাহলে পাঁচ আর চার যোগ করলে নয় হয়, নয়টি গুলি। কাজলের জালে ষাটটা মাছ উঠলো, কাজল আবার জাল ফেললো আর নয়টা মাছ উঠলো, সে সাত আর নয় ষোলো, কাজল ষোলোটি মাছ পেলো। আসিফ তার চাচা চারটি লিচু দিল, ফুপু আরও ছয়টি দিল, ছয় আর চার দশটি লিচু হলো। মিমির কাছে আটটি গুলি ছিল, সে দোকান থেকে আরও নটি কিনলো, অর্থাৎ সতেরোটি গুলি হলো। এরপরে রেলগাড়ি আরও কি কার পক্ষ আছে সেটা যেমন এক তিন পাঁচ সাত, সাতের পরে নয়, নয়ের পরে এগারো, এগারোর পরে তেরো, দুই নিলে চারকে, চার নিল ছয়কে, তাহলে দেখা গেছে তোমার আটের পরে দশ হবে, দশের পরে বারো হবে, বারোর পরে চোদ্দো হবে। এরপর আমরা পরের পৃষ্ঠায় যাব। রেলগাড়িতে আরও বেলুন আছে, যেমন পনেরো পঁচিশ মানে দশ ব্যবধান, পঁচিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা যদি দেখি তার আগে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ ষাট সত্তর, এরকম করে তার এখানে পঞ্চান্ন, এখানে পঁয়ষট্টি, এখানে পঁচাত্তর। আর এখানে দেখো এগারো, এগারোর ঘরের নামতা যেটা বারো, তোমরা এগারো দুগুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, অর্থাৎ এগারো এগারো পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি হবে। তারপরে এখানে দেখো আট দশ এক, এখানে আট দশ আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ দুই তিরাশি, আট দশ ছয় চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ নয় উননব্বই আটাশি, আট দশ নয় উননব্বই, নয় দশ নয় দশ নব্বই, নয় দশ এক, এভাবে করে করে তোমার নয় দশ নয় নিরানব্বই, হ্যাঁ দশ দশে একশো, ঠিক আছে। তারপরে নিচে তুমি যা পূরণ করলে এবার এসো পরপর লিখি, যেমন পঁচাশি ছিয়াশি সাতাশি এরকম করে তোমার টোটালি পূরণ করবে। যাই হোক, এরপর পরে ঠিক মতো বসাই, কোনটি বড় কোনটি ছোট, তোমরা ইতিমধ্যে প্রশ্নও দেখছো, এরকম প্রশ্ন আসে। একানব্বই বড়, একশো বড়, সাতাশি বড়, নিরানব্বই বড়, পঁচানব্বই বড়, ছিয়ানব্বই বড়, তারপরে তিরাশি বড়, ছিয়াশি বড়, তারপরে আটানব্বই বড়, সাতাশি বড়, সাতানব্বই বড়, পঁচানব্বই বড়। তারপরে দেখো এখানে কি কি আছে, কোনটি ছোট কোনটি বড়, তো তিরানব্বই বড়, তারপরে কি হলো তোমার যেটা যেটা বড় সেগুলি সাতানব্বই বড়, তেষট্টি বড়, বিরানব্বই বড়, আটানব্বই বড়, পঁচাশি বড়, তারপরে নব্বই বড়, চুয়াত্তর বড়। আবার ছোট যদি হয় তারপর সাতাত্তর বড়, উননব্বই বড়, তারপরে চুয়ান্ন বড়, উননিরানব্বই বড়। তারপরে বড় যত বাইরে তত তত বুঝে খুঁজে নেই। যেমন পঁয়তাল্লিশের পরে কি ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঁয়ত্রিশের পরে এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, তারপরে পঁচিশের পরে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, তারপরে হচ্ছে পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এভাবে লিখবে। এরপর এখানে কোন ছবিতে কটি ত্রিভুজ আছে, যেমন ছয়টি, ছয়টি, পাঁচটি, পাঁচটি, আটটি, নয়টি। তারপরে এখানে কত যোগ করে লিখি, পাঁচ আর ছয় এগারো, তার পাঁচ পাঁচ দশ, পাঁচ আর আট তেরো, পাঁচ শূন্য পাঁচ, তারপর সাত পাঁচ বারো, নয় পাঁচ চোদ্দো, পাঁচ পনেরো কুড়ি, পাঁচ আর চার নয়, তারপর পাঁচ সতেরো বাইশ দেওয়া আছে। এরপরে পরের এটা যদি আমরা দেখি নিচের ঘরের সাত সাত পাঁচ বারো, ও এখানে সাত পাঁচ বারো, সাত আর এগারো আঠারো, সাত তেরো কুড়ি, সাত তিন দশ, সাত দশ সতেরো, সাত পাঁচ বারো, সাত নয় ষোলো, সাত বারো উনিশ, সাত ষোলো, আর সাত আর ছয় তেরো, সাত আর আট পনেরো। এরপর আমরা পরের পৃষ্ঠায় যাব, কত যোগ করছি তা লিখি। তাহলে দেখো কত, দশের সাথে চার যোগ করলে চোদ্দো হয়, দশের সাথে তিন যোগ করলে তেরো হয়, দশের সাথে পাঁচ যোগ করলে পনেরো হয়, দশের সাথে নয় উনিশ, দশের সাথে আট আঠারো, দশের সাথে এটা কিন্তু দশে দশ এখানে শূন্য হবে, শূন্য, হ্যাঁ, দশ আর শূন্য যোগ করলেই কেবল দশ থাকে। যাই হোক, এরপরে পাঁচের সাথে দশ পনেরো, পাঁচের চারি নয়, তারপরে পাঁচের তিনে আট, পাঁচের পাঁচে দশ, পাঁচ আর দুই সাত, পাঁচ আর এক ছয়। এবার গাছতলায় আম পড়ে আছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি আম পড়ে আছে। তাহলে গাছে আম আছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি আম আছে। হুম, তারপরে আমরা যদি দেখি গাছে আম, হুম, যদি ভালো করে লক্ষ্য করো বেশি না কম, হ্যাঁ তাহলে গাছে আম বেশি, কারণ গাছে আম বেশি, নিচে আম কম। কয়টি আছে? ছয়টি বেশি, কারণ টোটাল এখানে নিচে আছে দশ, চারটি, উপরে গাছে আছে দশটি। দশটি থেকে ছয়টি, চারটি গেলে ছয়টি থাকে। তাহলে তোমার এখানে বেশিতে টিক মারবে, এখানে বেশিতে টিক মারবে। পুকুরে মাছরাঙা বসে আছে, পুকুরে আপাত দৃষ্টিতে তোমরা ভালো করে দেখবে, আমি একটা দেখতে পাচ্ছি পুকুরে একটি মাছরাঙা। জলে পানকৌড়ি আছে, জলে পানকৌড়ি, এই যে এগুলি হচ্ছে পানকৌড়ি, পানকৌড়ি তিনটি পানকৌড়ি। হ্যাঁ, তারপরে ছবিতে পাঁচটা কাক আছে, পাঁচটা কাক কোথায় কোথায় দেখো তোমরা যদি একটু দেখো, একটি, দুটি, তিনটি, চারটি, আর এই যে এই একটি পাঁচটি যে উড়ে আসতেছে। হ্যাঁ, তাহলে তিনটা ঘুঘু আছে, তিনটা ঘুঘু মানে উড়ান্ত অবস্থায় যেটা সেটাই ঘুঘু হবে, একটা, দুটো, তিনটি ঘুঘু। তারপরে ছবিতে পাখি আছে মোট সতেরোটি, সব যোগ করে দেবে, দেখবে সতেরোটি হবে। মৌচাকের কাছে ছয়টি মৌচাক মৌমাছি উঠছে, উপরে একটা ঘর আছে, পাশের ঘরে লেখো একটা ঘর, ঠিক আছে। এরপরে তোমার পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে যে এইটা, হ্যাঁ, তাহলে এখানে নয় আর চার যোগ করলে তেরো হয়, টগর নয়টি ফুল ফুটেছে, দুটি ফুল পড়ে গেছে, ষাটটি ফুল আছে। তুমি আট টাকা দামের পাঁচ এবং পাঁচ টাকা দামের পেন কিনলে তোমার কত টাকা খরচ হলো? আট বিয়োগ পাঁচ তিন টাকা, অর্থাৎ এরপরে তোমাদের বাগানে নয়টি কলা গাছ ছিল, পাঁচটি গাছ ঝরে পড়ে গেল, নয় থেকে পাঁচ গেলে চার থেকে, অর্থাৎ চারটি, এখানে চারটি গাছ দাঁড়িয়ে রইল। এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন প্লাস তোমাদের টেক্সট বইয়ের সম্পূর্ণ সমাধান আমি এক এক করে দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা অনেক উপকৃত হবে এবং প্রশ্ন সম্পর্কে যেমন আইডিয়া পাবে, তেমনি তোমরা তোমাদের বইটিও কিন্তু সুন্দরভাবে সমাধান করে আমি দিয়ে দিচ্ছি। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে কী হবে, আমি আরও উৎসাহ পাবো এবং আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।